চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনা। নবীজির গোলামের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনা। একটু মহাব্বতে চলো নবীজির জান্নাতে মদিনা। অনেক হয়তো বলে মদিনায় আবার জান্নাত আছে। হ্যাঁ বাবা, মক্কায় গেলে আল্লাহর ঘর কাবা দেখতে পাবে, আর মদিনায় গেলে জান্নাতের টুকরা পাবে, যাকে বলা হয় রিয়াদুল জান্নাত। যে জায়গায় আমার রাসূলে পাক বলেন যে রিয়াদুল জান্নাতে প্রবেশ করলো, আল্লাহর দয়ার জান্নাতে ঢুকে গেল।
সুবহানাল্লাহ।
চলো নবীজির জান্নাতে মদিনা, আর মহাব্বতে চলো নবীজির জান্নাতে মদিনা। কে কে যাবে মদিনায়? মদিনাতে কাঁদেন নবী উম্মতের মায়ায়। কে কে যাবে মদিনায়? মদিনাতে কাঁদেন নবী উম্মতের মায়ায়। দিন রজনী কাঁদেন তিনি, দিন রজনী কাঁদেন তিনি শুয়ে রোজায়। চলো নবীজির জান্নাতে মদিনা। আরো মোটা করে বলুন, চলো নবীজি জান্নাতে। বাবা, আমার মায়েদের অনুরোধ করব, আপনাদের অনেক সম্মুখে নাকি জায়গা আছে, দয়া করে একটু আগিয়ে বসুন আর একজনকে বসার মতো সুযোগ করে দিন। মহাব্বতে বলুন, চলো নবীজি জান্নাতে মদিনা। নবীজির গোলামে কোনো চিন্তা নাই, চলো নবীজি জান্নাতে মদিনা। আহা, খুব খেয়াল খেয়াল। যে জন নবীর আশিকান হাসরে পাইবে তিনি মহান সম্মান। পুলসিরাত পার করিবেন, পুলসিরাত পার করিবেন নবীজির মায়ায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনা। কঠিন হাসরের দিনে বেহেশতে যাবেন না নবী উম্মত বিনে। কঠিন হাসরের দিনে জান্নাতে যাবেন না নবী আমাদের বিনে। মাফ করে দিবেন আল্লাহ, মাফ করে দিবেন আল্লাহ নবীর ওসিলায়। চলো নবীজির জান্নাতে মদিনা যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে মদিনার গলি দেখার মতো সুযোগ নসিব করে দিন, জোরে বলুন আমিন।
আমিন।
আব্বা, নবীজির গোলাম হলে লাভ আছে না লস আছে? রসুলের গোলাম যারা হয়েছে সবাই লাভবান। গাছপালা, ইট পতঙ্গ যারাই হয়েছে প্রত্যেকেই লাভ। আমরা হয়তো নবীকে ভালোবাসতে জানি না বাবা। শুধুমাত্র একটি মদিনা মুনাওয়ারাতে যাবেন, মসজিদ নববীর কোণে একটি গাছ রাখা আছে, খেজুরের শুকনো কাঠ আছে। আমার দয়াল নবী একদিন উম্মতদেরকে নিয়ে আলাপ আলোচনা ওয়াজ নসিহত করতেছেন, আলোচনা করছেন, আর কান্নার আওয়াজ মিটি মিটি কানে আসতেছে। আমার রাসূল বলেন, কে কাঁদে গো? হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মসজিদ নববীর দিকে ছুটে ছুটে যাইয়া দেখে একটি খেজুরের কাঠ বাচ্চার মতো কান্না আরম্ভ করে দিয়েছে। সেই বাচ্চার মতো কান্নার আওয়াজ হয়, এসে বলতেছেন, দরুদি, আপনার বিরহে ওই খেজুরের শুকনো কাঠ কান্না করতেছে। কোন কাঠ? আবু বকর, যে কাঠের উপরে আপনি স্পর্শ করে এমনি করে হাত মোবারক রেখে খুতবা দিতে ওয়াজ নসিহত করতেন, ওই খেজুরের কাঠটা আপনার জন্য কান্না করতেছে। আজ আপনি তাকে দূরে রেখেছেন বলে খেজুরের কাঠটা কান্না করতেছে। ওই খেজুরের কাঠ বলতে চায়, আবু বকর, আমার নবী যে ওয়াজ করে, আমাকে যদি স্পর্শ করে করত আমার নসিব কত ভালো হতো। আমার রাসূল আমাকে দূরে রেখেছে বলে এই দূরত্বটুকু আমি সহ্য করতে পারি না। আমার দরদি নবী টুকটুক করে যেই কেনা ওই খেজুরের কাঠ, যার নাম হলো উসকুনে হান্নানা, তার কাছে যখন গেছে বলছে, হাবিবুল্লাহ, আমি দূরত্ব সহ্য করতে পারি না। প্যারা নবী, আল্লাহ পাকের কুদরতি হাত যার পাওয়ার আছে হাতের উপরে, সেই হাতখানা যখন ওই খেজুরের শুকনো কাঠের উপরে রেখেছে, খেজুরের কাঠের কান্না বন্ধ হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
আমি বুঝাতে চাইছি, যদি একটি খেজুরের কাঠ আমার রাসূলের জন্য এত পাগল হতে পারে, আমরা কি ওই নবীকে ভালোবাসতে পারি না বাবা? যারা আমার নবীকে ভালোবাসবে তারা ইহ জগতেও লাভবান হবে, পর জগতেও লাভবান হবে। আল্লাহ।